লোকেশন তো এই জায়গারই দিয়া, আশেপাশে তো কাউকে দেখতেছি না। এ ভাই শোনেন, আপনার নাম কি ভাই?
কি হয়েছে ভাই? শেখ সোহেল রহমান।
ভাই আপনার নামে তো একটা পার্সেল আসছে,
আরে কি বলেন, আমি তো কোনো পার্সেল টার্সেল অর্ডার দিইনি।
এইখানে তো আপনার নামে অর্ডার দেখাচ্ছে ভাই।
আরে না ভাই, আমি কোনো পার্সেলই অর্ডার দিইনি।
ভাই নাম তো আপনারই দেখাচ্ছে, আর এটার পেমেন্ট অনলাইনে হয়ে গেছে। 200 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনি এটা নিয়ে যেতে পারেন।
কি পেমেন্ট কমপ্লিট? আরে ভাই আমার কি ভুলা মন, ওইটা আমারই ভাই।
তাহলে ভাই ডেলিভারি চার্জে 200 টাকা দিন, আমি পার্সেলটা বের করি।
এই নেন ভাই 200 টাকা। ও আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। কি করলো কাজটা বন্ধু, তাহলে থাক আমি যাই, আবার আসবানি। ভাইপো এই 50 টাকা নিয়ে তুই চকলেট কিনে খাস। হ্যাঁ
কাকু, আপনি আসার সময় আমার জন্য চকলেট কিনে নিয়ে আসবেন, নাহলে আপনি চলে যাওয়ার পর আব্বু টাকা নিয়ে যায়।
ভাই এই ঠিকানাটা একটু বলতে পারবেন? খুঁজদি খুঁজদি পাগল হয়ে যাচ্ছি, একটু বলবেন ভাই দয়া করে, খুব উপকার হতো ভাই।
হ্যাঁ এই ঠিকানা বলতে পারি, টাকা লাগবে 200 টাকা আছে?
একটা ঠিকানা কবে, তার জন্য 200 টাকা আসছে। দাঁড়াও তোমারে টাকা দিচ্ছি। হ্যাঁ ভাই আছে।
টাকা দেন।
এই সোজা যে ডান দিকে যে বাই ঢুকে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আসি।
এ ভাই টাকাটা নকল।
টাকা নকল, ঠিকানাটাও নকল।
ভাই ভাই আপনার সাথে মজা করছি ভাই, প্লিজ ঠিকানাটা বলে দেন, টাকা দিচ্ছি ভাই। বলেন।
টাকাটা কি আসল?
জি ভাই।
ঠিকানাটা আগে যেটা বলছি ওইটাই আসল। আমার না এই জঙ্গল মঙ্গল ভাল লাগতেছে না ভাই, কোন সময় বাঘ মাঘ চলে আসবে নে। চল ভাই আমরা যাই। ওই দেখ বাঘ চলে আইছে। আর তোর বাঘের কিছু না কইয়ে এ আয় দৌড় দে পলা।
ইট মারছিস তুই, তুই পলাবি, আমার কি, আমি পলাবো কেন? ইট কি আমি মারছি?
ওই যে নাইম চলে আইছে।
কি হয়েছে এত আর্জেন্ট ডাকলি কেন?
তুমি আমাদের 2000 টাকা পাইতা না?
হ।
এই যে তোমার 2000 টাকা, তোমার আমার লেনদেন ক্লিয়ার।
হে দাঁড়া,
এরা কারা?
ওরা প্রথমে আমারে কাটতে আইছিল, এখন তোমারে কাটবে। ভাই কাটেন।
টাকাগুলো পাই, টাকাগুলো দিস না, তোর কোনো কাজ বাজে না। রাখ ফোন রাখ।